আমার বউর একটা ফোন দেই। হ্যালো, কি করতাছো? শোনো, ফোন ধরে জারি দেওয়া শুরু করে দাও। বৃষ্টি বেড়া আমার পোলাপান্ডি খাইছে, কোন মুখেই বা জিগামু পোলাপান্ডির কথা। হ্যাঁ জানো না আমার ভাই বোনটি এত খারাপ করবো, আমি তো ভুল কইরা লাইছি বোন, আমি অনেক ভুল কইরা লাইছি। আমি যদি তোমার একটা কথা শুনতাম তাহলে আমার সংসারটার এই অবস্থা হইতো না। আমার সংসারটা যে আমার ভাই বোনটা যে এত খারাপ করব আমি বাসায় বুঝতে পারি না। আমার কাছে তখন আমি তো তোমার কোনো কথা কই না, ওরা আমার লগে জেডি জেডি করছে, ওরা খালি আমার পরামর্শ দিত, তোমার বউ সাইরা দাও, আপনার বউ সাইরা দেন, আপনার বউ সাইরা দিলে আমরা খাওয়ামু। আমার এই খান পরামর্শ দিতে দিতে আজকে আমার সংসার নষ্ট হয়ে গেছে গা। আমার আজকে পথে পথে আমি আড়ি, ইনশাল্লাহ আমি হারছি, আমি জিতবো, আমি কামামু, পোলা প্যান্ট আমি শিক্ষিত বানায় ছাড়মু, দেখো ইনশাল্লাহ। ঠিক আছে, চিন্তা করো না, ঠিক আছে, ভালো থাকো। যা আমি ফোন দেই তোমার লাগে শান্তির লেগা, দূর তুরি তুমি খালি চিল্লা চিল্লি করো, রাইকা দে রা রাই। আবার ফোন দিছো কি লেগা? না না ভাই, আমি তোমার বহুত কথা শুনছি, আমি আর কোনো কথা শুনি না। যখন তোমার টাকার দরকার পরে বিপদে পড়ো, হাওয়া তোমার ছাড়া আমার কেউ নাই বোন, তুই আমার সব, আমি তোরে চিনি নাই বুঝি নাই। আর যখন আমি কথা ধরি তখন বলো কি না আমার ভাই বোন কইছে বরিশাল গিয়া বিয়া করছত কি লিগা, হ্যাঁ এগুলা বলো না ভাই, আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না, আমি বহুত টাকা পয়সা দিছি, বহুত টাকা পয়সা, যে যে একদিকে যাও গা, এই এই করো সেই করো, আমার পোলা পায় না আমি দেখবো। যখন টাকা পকেটে থাকে তখন আর আবার বউরে চিনো না, আমারে চিনো না। তো না এই বাজার কর, মাইয়া মানুষ বাজারে যাবো কি লিগা? এখন যে তুমি কতদিন ধরে গেছো গা, এখন বাজারটা কে করে? আমি হাওয়াই তো করি। এরকমের হাজবেন্ডেরা এরকমই হয়, যখন বিপদে পড়ে তখন বউ, আর যখন পকেটে টাকা থাকে না তখন থাকে কি আমার পরিবার। এটি আমি বহুত দেখছি। তোমার পরিবার লইয়া তুমি থাকো, আমার জীবন লইয়া আমি থাকি, ঠিক আছে? আমার শুধু শুধু ফোন করে ডিস্টার্ব করবা না। আল্লাহ হাফেজ।